বন্ধুরা, গুড মর্নিং। রান্না করতে চলে এসেছি। আর এটা হচ্ছে ভেটকি মাছের কাটা চচ্চড়ি, আলু বেগুন দিয়ে ভেটকি মাছের কাটা তেল চচ্চড়ি। আর এখানে হচ্ছে দই কাতলা, কাতলা মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে দই কাতলা হবে আর ভাত হবে, এই যে দই আর লাল শাক ভাজা চিংড়ি মাছ দিয়ে। কে কে কাটা চচ্চড়ি ভালো খাও চলে আসো। কি
বাজে
বাজে?
বাজি বাজি
বাজে? এটা কি
বাজে
কিরম খেতে? এরম খেতে? ওই দেখো, এটা কি বলতো, উচ্ছে।
উঠি
কিরম খেতে? উচ্ছে এরম খেতে? সে বসলে পোঙায় ফড়া হয়, হয় না?
না
হয় না?
না
কি বলবো, আমরা তো ছোট থেকে জেনেছি বালিশে বললে মা বলতো পোঙায় ফোড়ায়, হয় না?
না
ওটা মিথ্যে কথা?
না।
মিথ্যে কথা বলতো তাহলে?
হুম
ও আচ্ছা। ওই তুই রাগ করলে কিরম করিস? আর একবার দেখা। এরম? আর কিরম করে ভয় দেখাস? এরম করে ভয় দেখাস? ওটা ভয় পাস। ওই তুই রাগ করলে কিরম করিস? এরম করে মুখ ভেঙাস? আর ভয় পেলে কিরম করিস? ওরে বাবা, আনন্দ হলে কিরম করিস? তুই কি বাবার দুধ খাস?
Batu
বল কি
Batu dudu
বাবার দুধে চুল।
Batu.
কেমন লাগে বাবার দুধ খেতে? বলে বাবার দুধে চুল। আমি একদিন বলছি বাবার দুধ খাওয়া, বলছে এই বাবার দুধের চুল। আর বাবার দুধটা খেলে কিরম লাগে তোর মুখে, কিরম লাগে? গরম গরম রুটি একদম গোল গোল। এই যে আপনার অভিজ্ঞতা কিরকম, আপনি রুটি বানাচ্ছেন? টাইলস পরিষ্কার।
একদম গরম গরম রুটি একদম। এখন কি দিয়ে ভাত খাচ্ছ?
মাছ তো
হুম, মাছ আর টক। আমি উচ্ছে ভাজা করেছি, দেবো? আমাদের একটা গুপ্তধন অর্ডার করেছিলাম, গুপ্তধন, সেইটা এসেছে, তোমাদের সঙ্গে ওপেন করবো। মিষ্টি কি বলছে শুনে নাও, বলো। দেখো, এই দেখো, এই যে এক্ষুনি আসলো।
F
হ্যাঁ, ফ্লিপকার্টে করেছিলাম।
B
হ্যাঁ হ্যাঁ, ফ্লিপকার্ট। এই খুলছি, দাম নিয়েছে চারশো, কত টাকা নিল?
কত দাম নিয়েছে? উনিশ।
চারশো উনিশ টাকা। দাঁড়াও দাঁড়াও, এর মধ্যে গুপ্তধনটা এই বেরোলো বেরোলো, তারপরে দাঁড়াও, ওয়েট ওয়েট, ধরো, তার থেকে এবার এটা বেরোলো। অসাধারণ প্যাক, খুব সুন্দর। হুম, আহ তারপরে এটা খুললাম, পুরো হ্যাঁ পুরো গয়নার বাক্স। এবার তারপরে এটা খুললাম, তারপরে এই গুপ্তধনটা বেরিয়ে যাচ্ছে একটুখানি, তারপর দেখ, এই এটা একটা সেন্ট, দুবাই, দুবাই সেন্ট নাম হবে না, দুবাই সেন্ট।
হুম।
এত সুন্দর গন্ধ, মিষ্টি গন্ধ, খুব সুন্দর। প্রথম কথা এই যে প্যাকটা করেছে না, এই এই প্যাকটা এসছে, এইটা এর প্রথম দেখলাম এরকম।
Wow.
Wow, পুরো গয়নার বাক্স।
ওমা, তুমি আজকে কি রান্না করছো?
শীতকাল না, তাই লোকে বেগুন পোড়া খায়, আমি আজকে কলা পাতা পোড়া, কলা পাতা মাখাবো, ভালো করে সেঁকে নিচ্ছি।
এই
নতুন রেসিপি, বুঝেছো? তুই খাবি তো? তুই খাবি তো?
হুম, না।
খাবি না? এটা দেবো ওর মধ্যে।
ও, তাহলে তো খাওয়াই যায়।
এটা ভেটকি মাছ পাতুরি বানাবো আজকে আবার, তাই তার জন্য কলা পাতাগুলো এরকম ভাবে সেঁকে নিচ্ছি, তাহলে কলা পাতাটা নরম হয়ে যাবে, মুখতে পারবো ভালো করে।
হুম। হুম।
Da da. আমি আবা
পা তুরি।
পা দুই যাবে
হ্যাঁ বড় খাবে, পা পাতুরি খাবে।
যাবে বস
হুম, এই যে কলা পাতা দিয়ে বানিয়েছি। ভে ভে বস, হ্যাঁ, ভেটকি মাছের।
পাখি বস বস মেছি মাছি
এই যে আমাদের পাতুরি রেডি হয়ে গেছে। আমাদের চারজন, কিন্তু পাতুরি করেছি পাঁচটা, একটা এক্সট্রা, যার ভালো লাগবে সে খেয়ে নেবে।
টাটা বস বস।
আমাদের না কেউ বসবে না। কিরম করে খাবে তুমি? কিরম করে খাবে? আর একটু উচ্ছে খাবে? উচ্ছে উচ্ছে, এই উচ্ছে খাওয়ার কথা বলে মিষ্টির মুখ পেঁচিয়ে হয়ে যায় সঙ্গে সঙ্গে। গুড মর্নিং সোনা। মিষ্টি সারা রাত কিছু গায়ে দেয় না, কিন্তু সকালে দেখো পায়ের মোজা হাতে পরে শুয়ে আছে। এত বজ্জাত, এটা আমাদের পুরো বজ্জাত একদম। কুকু কুকু হয়েছে, এটা কুকু, এটা কুকু সেজেছে, কুকু করেছে।
নেও নেও কুকু। মিষ্টি সারা রাত একটা শীতের কোনো জিনিস গায়ে দেয় না, কিন্তু কালকে দেখি মিষ্টি মোজা পরে ঘুমাচ্ছে। আবার দেখি মোজাগুলো রাতে একা একা খুলে দিল, দিয়ে হাতে পরে নিয়েছে সকালে। এখন মর্নিং হয়ে গেছে, ওঠো ব্রাশ করবো, ওঠো।
Ada
হুম
muda.
মোজা খাও, বালিশের নিচে খুলে রেখেছিলে? ওঠো মা, ব্রাশ করবো, ওঠো ওঠো। আচ্ছা বন্ধুদেরকে হাই বলো। বন্ধু, মিষ্টি এবার স্কুলে যাবে, খুব তাড়াতাড়ি উঠতে হবে, তখন মিষ্টি সকালে উঠতে হবে। বাহ, খুব সুন্দর ব্রাশ হচ্ছে। বাবা বাবা, ও বাবা, বেলুন হয়ে গেছে মুখে। আবার একটা বড় করো, বড় করো, যা আবার ফেটে গেল, আবার যা বড় করে বেলুনটা করো, সে একবার যেমন একটু আগে করলে। উফ, বেলুন করতে করতে হচ্ছে।
Pa pa pa.
পাপা পা, বাবা, মিষ্টি ব্রাশ করতে আসলে বেলুন তো মুখে হবে, আর কত সুন্দর করে ব্রাশ করে। বাবা গো। এবার তুমি খেয়ে নেওয়া। হ্যাঁ, তুমি এখন কি খাবে? দুধ আর রুটি, তাই তো?
ই
ই
Aka baba ka didi ta
দিদি বা চা, বাবা চা, তুমি দুধ রুটি খাবে, তাই তো? খাবে না? কি খাবে? কি খাবে বলো? কি খাবে?
do ba.
টক আর ভাত। মিষ্টির পছন্দের খাবার টক আর ভাত। একটু হাসি দাও। শুভ দুপুর, রবিবারের দুপুরের রান্না। এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, তার জন্য কষা হচ্ছে। এই যে নারকেলের দুধ বের করে নিয়েছি। আর এখানে হচ্ছে টক পালুন, চিংড়ি মাছ দিয়ে টক, এর মধ্যে একটু বেগুন দিয়েছি। আর এখানে হলো সর্ষে দিয়ে সিম। আজকে দুপুরের রান্না এটাই, আজকে রবিবারের রান্না এটাই। নারকেলের দুধটা দিয়ে দিলাম। টাটা। হ্যাঁ, কালকের মিষ্টি মেলায় গেছিল, তাই মেলায় গিয়ে কি কিনেছে দেখো, কত সুন্দর চুড়ি, দেখাও সুন্দর করে চুড়ি, কত সুন্দর সুন্দর কালারের চুড়ি দেখাও।
দুটা দুই
এই চারটে আমার,
হ্যাঁ, কি দিদির নেই?
না না।
ওখানে তো দিদির আছে তো।
দিদির চারটে বোনের দুটো।
হ্যাঁ, আচ্ছা কি কি কালারের চুড়ি একটু বলো তো, বলো।
এটা কি কালার? পার্পল।
পাপি
হ্যাঁ,
এটা বলো,
বলো, জোরে বলো।
জোরে বলো।
Yaya.
সাদা। আচ্ছা, তারপরে
Sada.
এটা
B.
Pink.
এটা
E.
তোমার পছন্দ কালার ব্লু।
ব্লু, এটা
Bu. Hmm.
চুলের কি কালার তুমি জানো তো, বলো।
কালো, এটা ব্লু।
Yellow.
ব্লু।
Bu.
আর কি কিনেছে মিষ্টি দেখি? এই গেম কিনেছে দিদি আর মিষ্টি, গেমটা এখন খেলে দেখাবে। কই দেখো মিষ্টি মেলায় গেলে কিছু না কিছু কেনে, কিন্তু এই জিনিসটা খুব ভালো কিনেছে যে গেম।
Mommy, mommy.
চলো, হ্যাঁ তুমি তুমি চলো এই গেমটা দেখো, খেলো।
চলো তুমি স্টার্ট করো।
গুড, বসাও ভালো করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
No, no, no.
হ্যাঁ।
ওকে।
আচ্ছা, নো নো, দিদি দিয়েছে, দিদিকে জিত, মিষ্টি জিতবে।
তারপরে এ কি হচ্ছে? ও ওকে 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 ওকে, দেখি।
আলাদা, আচ্ছা ও ওটা নেবে না। দেখি খেলাটা কে যেতে দেখি, নাও Baby জিতবে,
Baby.
ওকে, এই যে বেবি ধরো, তোমারটা পড়ে গেছে, দাও দাও।
ঠিক আছে, ওকে নাও নাও। গুড,
হুম,
One,
হ্যাঁ
নাও তুমি দাও,
two.
দাও তুমি দাও।
বেবি দাও, বেবি দাও।
ইয়ে, দিদি জিতে গেছে, দিদি জিতে গেছে,
এই দিদি কোনাকুনি জিতে গেছে। তুমি তো ভুল করেছো তাহলে। আর তুমি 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 এরকম কোনাকুনি সোজাসুজি দিদি জিতেছে, মিষ্টি রাগ করেছে, ওটা আবার নতুন করে খেলা হচ্ছে। হ্যাঁ গুড গুড।
Da, da.
এই দিদি দিদি হয়ে গেল, দিদি তো সাজিয়ে দিচ্ছে, দিদি তো হয়ে গেল।
I'm sorry, boy.
দিদি জিতে গেছে, দিদি জিতে গেছে,
আচ্ছা আচ্ছা, এই দেখো, এই দেখো, এই দিদিকে মারছে, দিদি জিতে গেছে, দিদি জিতে গেছে বলে কি অবস্থা দেখো। ও দিদি জিতে গেলেই ও মারবে। হ্যাঁ জিতে,
দিদি জিতে গেছে। এই দেখ দিদি আবার,
মানে আমাদের বাড়িতে ঝামেলা দেখো গেম নিয়ে।
দেখ দিদি আবার জিতে গেছে। এই দেখ, এদিক দিয়েও আর এদিক দিয়েও।
রেগে গিয়ে যা যা তোর গেমের কিছু ধরেছি, পুরো গেমটাকে ছুঁড়ে ফেলে দিল। মানে ছোট হলে যা হয়। দিদি জিতেছে, দিদি জিতেছে, সেই দিদি মারও খেলো, গেমও ফেলে দিল।
ঠিক আছে ঠিক আছে, এবার বোন জিতবে, চলো এবার বোন জিতবে। না চলো এবার বোন জিতবে, বোন জিতবে। আর
এবার ওকে কই
Okay.
চলো এবার বোনও জিতবে, দেখি কিরকম করে যেতে।
দেখি এবার বোন জিতবে।
Yeah.
এখানেই তো ভুল চাল দিয়ে দিলে তুই। মাঝখানে বসাও, মাঝখানে বসাও, হ্যাঁ ওখানে ওখানে মাঝখানে, মাঝখানে দাও, ওই মাঝখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, তাহলে তুমি জিতে যাবা।
চলো দাও, ঠিক আছে
সব ও ঝেলে দিচ্ছে, তাহলে কি করে হবে? এখানে দাও, এখানে দাও, তুমি এখানে দাও, তুমি এখানে দাও।
করে দাও।
ও একটা তুলে নেবে কেন? ও তো তুলবেই। আরটা নাও না,
ও কি আ এইসব চট্টামি খেলা আমি খেলবো।
না না, ও তো দুবার চাল দিয়েছে, তুই তো দিসনি।
ঠিক আছে কই না, চলো বোনও জিতে গেছে।
লোকেরা বারবার
দেখ দেখ দেখ,
Mama.
কি সকালবেলা ড্রয়িং করতে লেগে গেছে ব্রাশ ট্রাশ করে। এখন মিষ্টি কি ড্রয়িং করছে চলো তোমাদেরকে সুন্দরভাবে দেখায়।
Nya.
Good night, good morning.
Duhui tata.
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি এখন ড্রয়িং করেছে। এটা কি এঁকেছো, কাকে এঁকেছো?
Ya mama mama.
ও মা, ওটা আমাকে এঁকেছে গাইস, ওটা আমি, ভাবতে পারছো? এটা আমি, এটা এটা আমার পা।
Papa. Dada dada dada.
দাঁড়া,
Ini see you mama.
ও দারুণ দারুণ, হেভি এঁকেছো তো সোনা। এই যে আমি খাটটা গোছাতে এসেছিলাম, খাট গোছাতে গোছাতে ড্রয়িং হচ্ছে আমাদের এখন। হুম, আর ড্রয়িং মাস্টারটা তোমরা একটু দেখো যে ড্রয়িং শেখাচ্ছে,
Ya.
মাস্টারের একটাও কিন্তু কথা শোনে না।
Mama mama nunu.
ওই আমার পা ওটা।
Da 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 baby da da baby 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 da da baby baby
আচ্ছা হ্যাঁ বলো কি, ওয়েট করো, আরো কিছু আঁকছে, তোমরা একটু দেখো।
দাঁড়া বেবি আসবে, দাঁড়াও একটু একটুখানি ওয়েট ওয়েট।
আর মিষ্টির কাছ থেকে তোমরা যদি কেউ আঁকা শিখতে চাও অবশ্যই যোগাযোগ করো। মিষ্টির, ও আমার পেটের ভেতরে বেবি আঁকছে বড়া, মানে আমার এই ইউটিউবে, হ্যাঁ
মার পেটের ভেতরে বেবি। এটা কে, এটা কে পেটের
baby
ও মানে আমার পেটের ভেতরে মিষ্টি ঢুকে গেছে।
ভেতরে?
yeah baby
ও কোলে কোলে বেবি।
ও বেবি কোলে। আচ্ছা খুব ভালো হয়েছে। বন্ধুদেরকে বলো, বলো আঁকবা,
ya ba ya so
আসো, এরকম ভাবে আঁকবে, আসো।
ya ya so wo oh and duta wo
হ্যাঁ আচ্ছা, দুজন বসবে, দুজন বসে আঁকা শেখাবে, ঠিক আছে।
baby wo.
আচ্ছা ঠিক আছে, ভালো লাগছে।
হলুদ দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ শাড়ি পরে করছে, ভালো লাগছে। এ মিষ্টি দেখতে পাচ্ছি না, এ তার মাথা, তার তাকে তুলবো আমি, আমি একে তুলছি।
ওই দেখো, তো এটা একটা সেন্ট এসেছে, সেন্ট।
এখন গিফট প্যাক খোলা হচ্ছে।
আবার এইটা প্যাকেজিং লেখা আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে কিছু একটা লেখা আছে, ঠিক আছে, এটা পরে পড়ছি।
আর মিষ্টি খুব ভালো খেলার জিনিস পেয়ে গেছে। মিষ্টি হেভি খেলার জিনিস পেয়ে গেছে। টেপ কই কই, ও দেখ
ও ও ও
Buta.
দেখাই। ও বাবা,
ও
Boyo.
গুপ্তধন এসেছে যেন সব। হুম, গুপ্তধন এসে গেছে।
Boyo.
my god, my god.
Boyo. Boyo.
বাবা কি গন্ধ বেরোচ্ছে, হেভি সেন্ট। গন্ধ পাচ্ছি মা, হেভি হেভি হেভি।
হুম, ওকে, নিচে দেখছি দেখছি নিচে কিছু আছে নিচে।
আর কি আছে নিচে? আর এখানে গিফট প্যাক, ওটা আবার কি?
ওকে, জানি না, দাঁড়া দাঁড়া দাঁড়া
E isu.
দাঁড়াও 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 দেখি কি
দেখি।
E e baby ada.
এসেছে দেখি। হ্যাঁ হ্যাঁ দেখ দেখি ওটা কি
ও আচ্ছা, এটা হচ্ছে স্যাম্পল,
স্যাম্পেল। আর এখানে মিষ্টি কিন্তু দারুণ খেলার জিনিস পেয়ে গেছে।
স্যাম্পল। ওকে, এটা শুধু স্যাম্পলের জন্য, আর কিছু আছে? আর কিছু নেই এত বড় বাক্সে, আর কিছু নেই।
আর মিষ্টি দেখো কি খেলার জিনিসটা কি করে দেখো একটু করো করো টেপো।
ওকে ওকে,
উমা, আজকে সারাদিন চলবে এটা নিয়ে আমাদের এই
স্যাম্পল।
Baby, papa, mama, mama, baby, baby, honey.
baby baby pack pack pack. হ্যাঁ এটা ঠিক আছে ঠিক আছে।
ওকে,
সেন্টের প্যাকেটটা তো বিভৎস সুন্দর, বিভৎস ভাইরাল প্যাকেট।
Wow.
তো আমি এটা ঢুকিয়ে দিচ্ছি।
আও মানে প্রত্যেকদিন সেন্ট কেনা আমাদের বাড়িতে,
এটা হলো Sample.
Baby.
সেন্টের গন্ধটা সুন্দর, কিন্তু বিষয়টা হলো গিয়ে এখানে মানে সেন্ট পড়ে গেছে নাকি?
খুব সুন্দর।
ধরে দেখো তো।
হুম,
হ্যাঁ সেন্টটা, এ দেখি দেখি, দাদা দাদা দাদা,
ফাটা না তো দেখে নে,
ফাটা হলে কিছু করার নেই, রিটার্ন দেওয়া যাবে না।
সেন্ট রিটার্ন যায় না,
কিছু তো একটা হয়েছে, আমার হাতে পড়েছে সব করে।
আমার হাতেও পড়েছে। এখন অরিজিনাল খেজুরের গুড় খাচ্ছে, কেমন খেতে?
Bayo.
ভালো, টেস্টি।
Yes,
হ্যাঁ, এই যে খেজুরের অরিজিনাল গুড় সুন্দরবন থেকে আনা হয়েছে, আমার ভাইপো দিতে এসেছে। এই যে সব গুড়, এখানে সব প্রত্যেকটা কন্টেনারে গুড়। এটা হলো, দাও দেখা, হ্যাঁ বলছি, এটা হলো ঝোলা গুড়, আর এগুলো হলো পাটালি।
Ciao, ciao, ciao.
খুব দেখায় একদম গলে যাচ্ছে পাটালি। এই পাটালি সব ডিপে ভরে রাখতে হবে, না হলে রাখা যায় না। প্রত্যেকটা কন্টেনার, এখানে পাঁচ কিলো পাটালি আনা হয়েছে আর দু কিলো জলা গুড় আনা হয়েছে।
Jabo, yayo.
হ্যাঁ, আমাদের সারা বছর চলে যায় এগুলো।
Jabo, jabo, yayo.
খাবে আসো, অরিজিনাল Original গুড়।
Jabo, yayo.
একটু মিষ্টি খাও দেখি কেমন করে খাও, এরকম করে না সোনা, আঙুল দিয়ে খাও, হাত দিয়ে খাও। হ্যাঁ একটু খাও। হুম।
কেমন খেতে গো বলো?
Didi.
তেতি। হ্যাঁ, আর দেখো মিষ্টি কি করছে। অবশ্য কাউকে দেওয়া হবে না, আমরা এই সব পাঁচ কিলো গুড়, পাঁচ আর দুই সাত কিলো গুড় আনা হয়েছে, একদম মানে দারুণ গন্ধ। এখানে তো কলকাতায় তো দুশো টাকা তিনশো টাকা গুড় পাওয়া যায়, সে গুড় একদম ভালো না, কিন্তু অরিজিনাল গুড় জাল দিয়ে নিয়ে আসা হয়েছে। এখানে আমাদের সাড়ে তিনশো টাকা করে নেওয়া হয়েছে এই গুড়টা। দারুণ গুড়টা, অসাধারণ। ডিপে না রাখলে এই গুড়টা রাখাই যায় না। এদিকে আসো। তারপরে আছে তাদের জন্য সন্ধ্যে টিফিন বানাচ্ছি আমি। এই হলো চিকেন পকোড়া, আর এখানে মিষ্টি দেখো। কি করছো? পকোড়া বানাচ্ছ?
Papuya, mama.
কে বানাচ্ছে?
Papuya, mama.
মামা। আর এখানে এই যে চিকেন পকোড়া, এগুলো সব ভাজা হবে, আর ওদেরকে টিফিন দেওয়া হবে। এখানে ভাজা হচ্ছে চিকেন পকোড়া গরম গরম, আর এখানে মাখা রয়েছে।
Pata, pata, pata.
আর মিষ্টি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে
Pata, pata.
রান্না দেখছে। মিষ্টি রান্না দেখতে খুব ভালোবাসে। আমার একটু নেড়ে দাও। হ্যাঁ আস্তে আস্তে, এই যে দেখো, বেশি না, ওখান থেকে এইটুকু ওইটুকু ব্যাস ব্যাস, ওইটুকু ব্যাস ব্যাস। এই যে মিষ্টি রান্না করে মাঝে মাঝে একটু নাড়লে খুশি হয়, সেই কারণে। হুম চলো, এই যে আও আও পকোড়া।
Mana? Wow, papuya.
এবার একটু বলো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো, আও পকোড়া।
Wow, papuya. Uh, uh.
কিরম করে খাবা, কিরম করে খাবা? নম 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 করে। আচ্ছা চলো, আর পকোড়াটা ভাজা হোক। আর গুড় কি খেতে, যদি গুড় খেতে চাও অবশ্যই কমেন্ট করো। সবার জন্য সন্ধ্যের টিফিন রেডি করছি। বাবা মিষ্টি কই, মিষ্টি কই? এই যে, এই যে দাঁড়াও, সবার খাবারটা রেডি করে দিই, রেডি করে দিই, দাঁড়াও। তুমি দিয়ে আসবে দাদাদেরকে, তুমি দিয়ে আসবে। হ্যাঁ দাদাদেরকে তুমি দিয়ে, দুটো দাদাকেই তুমি দিয়ে আসবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
Didi duta, baby duta, mama duta.
এই দাদাদের টিফিন হয়ে গেছে, দুই দাদাকে তুমি কি দিয়ে আসো।
Mama.
Sauce দিয়ে দিয়েছি, ঠিক আছে। যে আমাদের টিফিন রেডি। এবার দিয়ে আসি। এই যে মিষ্টি দিয়ে আসবে, মিষ্টি দিয়ে আসবে তো? হ্যাঁ নাও, দরজা খুলে আসো, আগে দরজা খুলে আসো, আগে দরজা খুলে আসো।
Dada, pupu, mama, pupu.
হ্যাঁ নাও, হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও, আসো, নিয়ে যাও। হ্যাঁ নাও, এটা দাদাকে দিয়ে আসো। হ্যাঁ একটা দাদাকে দিয়ে আসো। হ্যাঁ
Dada. Papu.
দাদা আমার দিকে ক্যামেরা হলে কি হবে? দাদা পক পক দাদাকে দিয়ে খাওয়া দিতে যাচ্ছে।
Da, da, da.
আর এক দুটো দাদা, তাহলে আরেকটা দাদাকে দিয়ে আসো। দাঁড়াও দাঁড়াও, আরেকটা দাদাকেও দিয়ে আসো। হ্যাঁ, আরেকটা দাদাকে দিয়ে আসো, যাও আরেকটা দাদাকে দিয়ে আসো। মাম দেখো, এ নাও। আবার দিদি ভাইকে দিয়ে আসো। দাঁড়াও, দিদি ভাইকেও দিয়ে আসো। এ নাও,
Meow.
যাও দিদি ভাইকে দিয়ে আসো। দিদি ভাইকে বলো এ নাও।
Meow. Meow.
Thank you.
Baby,
এ বেবি পকোড়া বেবির আছে, বেবি আসো। হ্যাঁ, বেবির কোনটা দেখো, যাও বেবি এবার নাও, বেবিরটা বেবি নাও, বেবিরটা নাও, বেবি নাও, নাও ধরো। হ্যাঁ তোমারটা ধরো, হাতে ধরো। কই দেখি বেবিরটা দেখাও, বেবির কত, বেবিরটা দেখাও। এটা হলো বেবির, এটা হলো বেবির।
Baby.
আমার দিকে তাকাও, একবার তাকাও, এবার তাকাও।
Baby.
এর বেবিও নিয়ে চলে যাচ্ছে দাদাদের কাছে, তাই তো?
Mm.
আচ্ছা ঠিক আছে।
Cuma.